আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী সবাইকে থ্রেট দিয়ে দিয়ে সমস্ত অন্যায় কাজগুলো করান, আর যারা সেটাতে প্রতিবাদ করতে যায় তাদেরও উনি থ্রেট দেন। এভাবেই চলছে আমাদের রাজ্যটা।
আর কি কি কর্মসূচি রয়েছে?
অনেকগুলো কর্মসূচি নিয়ে আমরা যাচ্ছি, তা একদম বিজি কর্মসূচি। আস্তে আস্তে প্রকাশ্যে আসবে, সংবাদ মাধ্যমেই সমস্ত আসবে, আপনার সেখান থেকে একটু যা জানবেন। এখন এইগুলো সমস্ত কিছু প্রকাশ্যে আনা একটু অসুবিধা।
অভয় এবং তিলোত্তমার বাবা মাকে এরা পিং পং বলের মতো তাদের ইমোশন নিয়ে খেলেছে। প্রথম 4 দিন আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা কী ছিল, তথ্য প্রমাণ লোপাট নিয়ে, তা পশ্চিমবঙ্গের সব মানুষ জানে। মমতা বন্দ্যোপাধ্যায় গণৎকারের মতো বলে দিয়েছিলেন, কেউ নয় কেউ নয়, একা সঞ্জয় রায় দায়ী, ওকে ফাঁসি দিয়ে দেওয়া হোক, যাতে ও ঝুলে গেলে মুখ বন্ধ হয়ে যায়। এই সিপিএমের সময় সেই হেতাল পারেখে হত্যাকাণ্ডের সময় ধনঞ্জয়কে নিয়ে যেটা করা হয়েছিল, সেম সিলেবাস। যে দুটো ডিপার্টমেন্টের গাফিলতিতে অভয়া তিলোত্তমার মৃত্যু হয়েছিল, স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগ, সেই ডিপার্টমেন্ট দুটির মন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারা আমরা তো এক একটা ঘটনা দেখেছি যে জাস্টিস ফর আরজিকর এই কথাটা বললে দুর্গাপুজোর সময় মা দুর্গার সামনে থেকে এরা মানুষ আর প্রতিবাদীকে অ্যারেস্ট করেছে। মা দুর্গা দেখেছেন? বাম এবং অতিবাম মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে যে বাম অতিবাম, এদিকে কংগ্রেস এদিকে তৃণমূল, যারা দিল্লিতে ইন্ডি জোট, এখানে কুস্তি, অ্যাকচুয়ালি দিল্লিতে দোস্তি, সেটা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে তাদের যে জুনিয়র ডাক্তাররা, যারা ছাত্র নেতা ছিলেন বাম এবং অতিবাম, তাদেরকে জড়ো করে বলিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ বলা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই বলা যাবে না, উনি যতই এই সমস্ত কিছু করুন না কেন, বলতে হবে তার সেক্রেটারিদের পদত্যাগ চাই। সেক্রেটারিদের পদত্যাগ মানে সেক্রেটারিরা চলেন তো তার মন্ত্রীর কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। তাই এই বাম এবং অতিবাম ছাত্র নেতারা, যারা রাজনৈতিক ছাত্র নেতা, যারা নিরপেক্ষ জুনিয়র ডাক্তার সেজে বাকি নিরপেক্ষ জুনিয়র ডাক্তার সত্যিই যাদের চোখ দিয়ে জল বেরিয়েছিল, তাদের কথাগুলোকে আটকে দিয়ে নিজেরাই মিডিয়ার সামনে এক একটা বিরাট বড় হিরো হয়েছেন। তা ভাই, যদি এত বড় হিরো এবং সত্যবাদী যুধিষ্ঠির আপনারা হবেন, 6-7 বছর ধরে তো এই সন্দীপ ঘোষ এই একই পাপ কাজ করে যাচ্ছিল, এতদিন ধরে মুখ খোলেননি কেন? বিকাশবাবু থেকে শুরু করে বাকি সবাই রয়েছে, তারা কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, তারা ছুটে ছুটে বেড়াচ্ছেন সবকটা জায়গায়। আমাদের প্রত্যেকেরই আবেগ রয়েছে এটাকে নিয়ে, তাদের লড়াইতে আমাদের সমর্থন রয়েছে। তাই 9 তারিখ যখন তারা নামছেন, তারা সবাইকে আহ্বান জানিয়েছেন, ঘাতক দলটিকে ছাড়া যারা একজন ডাক্তার নারীর মৃত্যুর জন্য ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি দায়ী, যারা তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে বলেই ফাইনাল ভার্ডিক্টের দিকে যেতে দেরি হচ্ছে। আমরা চাই এর দ্রুত সমাধান। দেখুন, আমরা অনেকেই দুঃখ প্রকাশ করতে পারি, রাগে চোয়াল শক্ত হয়ে যেতে পারে, কিন্তু বাবার মা তো সব থেকে বেশি সত্যিটা জানে, তাদের যন্ত্রণাটা তো সব থেকে বেশি। তাদের কার দিকে আঙুল, কাদের প্রতি ঘৃণা, কারা ঘটিয়েছে, আমরা তো তাদের কথাই বিশ্বাস করব।